এই যে
31 তারিখে কত বিক্রি করছেন বলেন, মুখ দিয়ে বলেন।
1700 1800।
1700। 31 তারিখে আপনার দাম ছিল 1253 টাকা, প্রায় ৫০০ টাকার মতো করে বেশি নিছেন। সরকার যে নির্ধারণ করে দিয়েছে দাম তার চেয়ে। রসিদ আপনি কাস্টমারকে দেন না, আর আপনি কি রসিদ রাখেন কাস্টমার, মানে আপনার যারা দিয়ে যায়?
জি স্যার, কার্বন কপি নাই স্যার।
এবং সরকার নির্ধারিত যে দাম, এটা কি আপনার জানা আছে কত দামে বিক্রি করতে হবে?
না, আমার মহাজন বললে দেয় যে এই দামে বিক্রি করে।
না, মহাজন তো বলার কেউ না, সরকারই বলে দিয়েছে। যেমন এখন বর্তমানে 1306 টাকায় করে বিক্রি করতে হবে জানুয়ারি মাসে।
জি স্যার।
এটা তো মহাজন বললে হবে না, তো সরকার বলে দিয়েছে, এর চেয়ে 1 টাকাও বেশি নেওয়া যাবে না।
স্যার, আমরা
তাহলে এখন থেকে কি কি করতে হবে কি বললাম আমরা?
সরকারি আইন নিয়ম মেনে চলতে হবে।
সরকার যে দাম নির্ধারণ করবে ওই দামে বিক্রি করবেন, 1 নাম্বার।
জি স্যার।
2 নাম্বার, কাস্টমারকে পাকা রসিদ দিবেন, একদম তারিখ দিবেন, নাম লিখবেন, এখানে দিয়ে আপনি স্বাক্ষর করে দিয়ে দিবেন, ঠিক আছে?
রসিদ দিতে হবে, কার্বন কপি। জি স্যার।
কার্বন কপি আপনার এখানে থাকবে।
জি স্যার।
3 নাম্বার, লাইসেন্স এখানে টানিয়ে রাখবেন, আমরা কিন্তু দেখতে পাইনি।
জি স্যার। জি স্যার।
এই সকল অপরাধকে আজকে আমলে নিয়েছি আমরা। আজকে সতর্ক করে আপনাকে 10,000 টাকা জরিমানা করা হলো, ঠিক আছে?